আপনারা অনেকে জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন, কিন্তু বর্তমানে জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগে সেটা অনেকেই জানেন না এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন, তাছাড়া জন্ম নিবন্ধন করতে কত টাকা লাগে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যাদের বয়স শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন তাদের জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে লাগবে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, তারপর লাগবে সংশ্লিষ্ট চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা উক্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি, তারপর লাগবে ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি। এটা আপনার নিজের হতে হবে এমন না, এটা আপনার পরিবারের যে কারো নামে হতে পারে। তারপর লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ছবি। আর যাদের বয়স ছেচল্লিশ দিন থেকে পাঁচ বছর তাদের জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে লাগবে ইপিআই টিকা কার্ডের ফটোকপি, তারপর লাগবে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, তারপর লাগবে ট্যাক্স পরিশোধ রসিদের ফটোকপি, তারপর লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ছবি। আর যাদের বয়স পাঁচ বছরের বেশি তাদের জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে লাগবে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যেমন পিএসসি, জেএসসি, এসএসসি। শিক্ষা যোগ্যতার সনদপত্র না থাকলে সরকারি হাসপাতালের এমবিবিএস ডাক্তারের প্রত্যয়ন সনদ লাগবে। আর যাদের জন্ম দুই হাজার সালের পর সেক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। আর যাদের জন্ম দুই হাজার সালের পূর্বে সেই ক্ষেত্রে তাদের জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। আর যাদের জন্ম দুই হাজার সালের পূর্বে এবং পিতামাতা মৃত্যুবরণ করেছে সেক্ষেত্রে তাদের পিতামাতার মৃত্যু সনদ বাধ্যতামূলক। আর যাদের জন্ম দুই হাজার সালের পরে তাদের পিতামাতা মৃত্যুবরণ করলে প্রথমে তাদের জন্ম নিবন্ধন অনলাইন করতে হবে, এরপর অনলাইন মৃত্যু নিবন্ধন সনদ করতে হবে, উভয় সনদ আবেদনপত্রের সাথে দিতে হবে। তারপর লাগবে ট্যাক্স পরিশোধ রসিদের ফটোকপি, তারপর লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ছবি। এই সকল কাগজপত্রগুলো নিয়ে আপনি আপনার ইউনিয়ন পরিষদ, digital centre, cantonment, ward council অথবা পৌরসভা, আপনারা যারা যে এলাকার অন্তর্ভুক্ত সেইখানে এই কাগজপত্রগুলো জমা দেবেন। তাহলে সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধন কাগজটি পেয়ে যাবেন। আর জন্ম নিবন্ধন করতে আবেদন ফি পঁচিশ টাকা থেকে একশো টাকা লাগতে পারে। তো এতক্ষণে বুঝে গেছেন জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগে এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন এবং কত টাকা লাগে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment করে সাথেই থাকবেন।